হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ থেকে এদের সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে, তাই রেয়ানকে দেখুন সকাল থেকে বসে গেছে গাছের যত্ন নিতে। যদিও এই গাছটা ওরই গাছ, ও যখন এই স্কুলে অ্যাডমিশন নিয়েছিল তখন স্কুল থেকে একটা করে ছোট্ট গাছ গিফট দেয়, আর এই গাছটা এক বছর পর্যন্ত স্কুলেই রাখা থাকে।
আর স্কুলেও এদের গাছের যত্ন এদেরকেই করতে হয়।
এখন গরমে ছুটি পড়েছে বলে এক মাসের জন্য বাড়িতে নিয়ে আসতে দিয়েছে।
আবার স্কুল খুলে গেলে এই গাছটা আবার স্কুলেই রেখে আসতে হবে।
আর যখন ক্লাস টু হয়ে যাবে তখন এই গাছটা পুরোপুরিভাবে বাড়িতে নিয়ে চলে আসতে পারবে। তাই আজ সকালে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে গাছের জল দিতে। আজকে সকাল থেকে কি রোদ করেছে দেখুন। সকাল এখন সাড়ে আটটা মতো বাজে, কিন্তু একবারে প্রচণ্ড রোদ। তাই ওপরে যখন চলেই এসেছি গাছে একটু করে জলও দিয়ে দিই। এখন এত রোদের তাপ, এই একবেলা যদি গাছে জল না দিই পরের দিনই দেখব গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে। চলুন এবার গাছে জল দেওয়া হয়ে গেছে, নিচে যাই। চলে এসেছি কিচেনে। বাচ্চাদেরকে আজকে Breakfast এ একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো। এই ব্রেডটা নিয়ে এসেছি, মাল্টিগ্রেন ব্রেড। এটা আর ওরা কিছুতেই খেতে চায় না, তাই ভাবলাম এই চকলেট দিয়ে আর একটু বাটার দিয়ে ভালো করে স্যান্ডউইচ বানিয়ে দিই, দেখি খাই কি না। আজকে শনিবার, কিন্তু আজ আবার সুদীপ গেছে একটু বাইরে, ওর ফিরতে একটু রাতও হবে। তাই সারা রিয়ান আজ সকাল থেকেই বলছে যে তাহলে আজকে কি আমরা আর কোথাও বেরোতে পারবো না? ওরা তো শনি রবিবার মানেই জানি কোথাও একটা যাব ঘুরতে। তাই আজ সকাল থেকে ওদের মনটা একটু খারাপ। তাই ভাবলাম আজকে Breakfast করে ওদেরকে নিয়ে যাব। আমার এই বাড়ির পাশেই একটা Shopping street আছে, আর এই শনিবার না বেশ অনেক নতুন নতুন দোকানও বসে, আবার অনেক রকম খাবার দাবারও বসে। তাই ভাবলাম ওখানেই নিয়ে যাব, আমারও কিছু টুকটাক জিনিস কেনার আছে, আর ওখান থেকে ওদেরকে কিছু খাইয়ে নিয়ে আসব। আজ বিকেলে আবার আমার এক বন্ধুর বাড়িতে নারায়ণের পুজো আছে,
সেখানেও যাবার আছে, তাই বাজারে গিয়ে তাড়াতাড়ি আবার ফিরেও আসতে হবে।
সকাল এগারোটা থেকে এই মার্কেটটা খোলে আর থাকে বিকেল চারটে পর্যন্ত। কোনো কোনো দোকান যদিও তিনটের সময় বন্ধ হয়ে যায়, তাই তাড়াহুড়োর কিছু নেই, এগারোটার পর যখন খুশি একটু বেরোলেই হলো। চলুন মধ্যেখান থেকে একটু করে কেটে দিলাম, এবার ওদেরকে খাইয়ে বেরোই। এই সামনে যে দোকানটা দেখছেন এটা হচ্ছে একটা মাছের দোকান। এই দোকানটা এগারোটা থেকে খোলে, কিন্তু জানেন নটা থেকে এই দোকানটাতে লাইন বসে। এত ভিড় হয় যে দোকানটাতে ঢুকতেই ভয় লাগে। এখনও কীরকম ভিড় দেখুন দোকানে। আর এটা হলো একটা চায়ের দোকান। যদিও আমাদের ওখানকার মতো চা এখানে পাবেন না, কিন্তু গ্রিন টি, মুগি টি, বার্লি টি, আরও যে কত ধরনের চা এখানে পাওয়া যায় তার ঠিক নেই। এখানে তো জানেনই জলের ব্যবহার মানুষ কমই করে, জলের বদলে ওরা এসব গ্রিন টি বা অন্যান্য ড্রিঙ্কস খেয়ে থাকে। এখানে যে ফুলের দোকানটা দেখছেন, এখানে চারিদিকে এরকম দোকান দেখতে পাবেন। আর এই দোকানে এসব সুন্দর সুন্দর ফুলের বোকে সাজানো থাকে। ঠাকুরের পুজোর জন্য আমরা এরকম ফুলের বোকে কিনে সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে ঠাকুরকে দিই।
তাছাড়া পুজোর ফুল এখানে সেরকমভাবে পাওয়া যায় না। এই দোকানটাতে দেখুন কত সস্তায় সস্তায় করলা বিক্রি করছে। এই কিছুদিন আগেই এই ছোট ছোট করলা আমরা নিতাম কত দাম দিয়ে, আর এখন দেখুন একশো ইয়েনে এক একটা করলা। দাঁড়ান দুটো করলাও নিয়ে নিই। চলুন এই সামনের দোকানটাতে দেখি, এখানে ফলের সাথে সাথে আবার সবজিও আছে। অনেক কিছুই পাওয়া যায় এই দোকানটাতে, আর বেশ বড়ও আছে দোকানটা। আমিও দু প্যাকেট কলা নিয়ে নিই, দাঁড়ান।
মামা দেখো পিচ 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 এরকম আমি শো করলাম, দেখো এই ছোট
I don't like peach. একটা গ্রেপের বক্স নিয়ে নে তো।
আমি বড় দেখিনি না,
হুম নে, ওয়ান প্যাকেট নিয়ে নাও।
Two packet.
এখন আবার বাজারে অনেক পিচ উঠেছে, তবে এই পিচ খেতে জানেন তো আমরা কেউ সেরকম অতটা ভালোবাসি না, তাই আর নিলাম না। আর এই দোকানটাতে দেখি বেশ অনেক রকমের আপেলও পাওয়া যায়। দাঁড়ান আমি একটা ব্রকলি নিয়ে নিই।
এখন স্কুলে ছুটি আছে, মাঝে মাঝে ওদেরকে একটু ব্রকলি দিয়ে কিছু বানিয়ে দেবো, না হলে এমনি সময় জানেন তো একদম ব্রকলি খেতে চায় না।
এখানে শিমও পাওয়া যাচ্ছে দেখুন, তবে শিমটা আমাদের ওখানকার মতো নয়। যাই হোক এক প্যাকেট নিয়ে নিই। চলুন আমার সবজি আর ফল কেনা হয়ে গেছে, এবার বিল করে এই দোকানটা থেকে বেরোই। এখানেও একটা ফলের দোকান আছে, এখানেও বেশ অনেক রকমেরই ফল পাওয়া যায়। দেখুন এটা হচ্ছে সুইট পটাটো, এই লাল আলু, লাল আলুটাকে শুকিয়ে এরকমভাবে বানায়।
এই দোকানটা শুধু ফলেরই দোকান, তাই অনেক রকম ফলই এই দোকানটাতে আছে।
এই স্ট্রিট মার্কেটটাতে আপনি হিরে থেকে জিরে সবই পাবেন। এই এক প্রান্ত থেকে আর এক প্রান্ত জুড়ে ওই এক কিলোমিটার ধরে এই স্ট্রিট মার্কেটটা বসে।
তবে আজকে আর পুরো মার্কেটটা ঘুরবো না, কিছুটা গিয়ে আবার বাড়ি ফিরে যাব। দাঁড়ান, এই দোকানটা থেকে ওদের দুজনের জন্য কিছু খাবারও কিনে নিই। বাজারটা ঘুরে আসার পথে নিলেও হতো, তবে আসার সময় যদি আবার খাবারগুলো শেষ হয়ে যায় তখন আবার মুশকিল হবে। এখনই দেখুন অর্ধেক ট্রে ফাঁকা, তাই যখন এই দোকানের ওপর দিয়ে যাচ্ছি তখন খাবারটা নিয়ে যাই। এখান থেকে দুটো বেন্তো বক্স দুজনের জন্য নিয়ে নেব। যেমন এই বক্সটাতে দেখুন আছে একটু ভাত, দুটো চিংড়ি মাছের ফ্রাই আর একটা কোনো সবজির ফ্রাই। আর এই বক্সটাতে আছে ভাত, কয়েকটা চিকেন ফ্রাই, আর এদিকে আছে সসেজ, মিটবল, একটু অমলেট আর একটা মেয়োনিজ। চলুন এই দুটো নিয়ে যাব আর একটা অন্য খাবারের দোকানে। চলে এসেছি আর একটা দোকানে। জাপানিজ এই খাবারটার নাম হচ্ছে স্যাম্পিন। ওই আমাদের যেরকম কিমা পরোটা, এটাও ঠিক অনেকটা সেই রকমই। এদের এই ময়দাটা এত নরম করে মাখা থাকে, তার ভেতরে ওই কিমা ভরে যে কি সুন্দর করে পরোটাগুলো বানায় সে তো দেখতেই পাচ্ছেন।
চলুন আমাদের খাবার কেনাও হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ি ফিরি।
আজকে আর আপনাদেরকে পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখানো হলো না, তবে অন্য একদিন অবশ্যই দেখাবো। আসলে পুরো মার্কেটটা ঘুরতে গেলে এখন অনেকটা সময় লেগে যাবে, তারপরে আমাদেরকে আবার বাড়ি ফিরে বিকেলবেলা বন্ধুর বাড়িতেও পুজোতে যেতে হবে। তাই আজকে যতটুকু পারলাম দেখালাম, বাকিটা আপনাদেরকে অন্যদিন দেখাবো। চলে এসেছি বাড়িতে, এবার ভেতরে যাই।
চলুন যাই, এমনিতে একটুখানি দেরি হয়ে গেল, সাড়ে পাঁচটা থেকে পুজো ছিল, ছটা বেজে গেছে। চলুন আমরা এবার যাই। চলো তাতে লেট হয়ে যাবে, চলো চলো চলো, মামা এদিকে চলে এসো।
হ্যাঁ।
पूजयामि। ओम सर्वात्मने नमः। शिरः पूजयामि। ओम लक्ष्मी सहित श्री सत्यनारायण नमः। सर्वयांगी सर्वयांग्यानि पूजयामि।
আমার এই বন্ধুটি সাউথ ইন্ডিয়ান, আর প্রতি বছরই এই সময় করে বাড়িতে একটা করে নারায়ণের পুজো রাখে। আর বিদেশে তো এইসব পুজো সচরাচর কাউরির বাড়িতে হয় না, তাই প্রতিবারই এরা আমাদেরকে ডাকে, আর কোনো বারই না আসা হয় না। এত ভালো লাগে এই পুজো দেখতে।
The boats with her friends. Eager to see her husband, Kalavati forgot to take the Lord's Prasad. Due to this ignoring of the Lord's Prasad, millionaire Lord's Prasad, millionaires trader Lokanakarpayan. Om yani kani cha papani Om janmantra kurada.
চলুন, পুজো হয়ে গেছে, এবার আমরা প্রসাদ খাওয়ার জন্য চলে এসেছি কমিউনিটি হলে। এখানে যে কোনো অনুষ্ঠান বা কোনো বার্থডে পার্টি করার জন্য এইসব কমিউনিটি হল বুক করে করা হয়। তবে এইসব কমিউনিটি হলগুলোতে ঢুকতে গেলে আপনি কিন্তু আপনার চটি পরে ঢুকতে পারবেন না। তার জন্য দেখুন এখানে অনেক রকম সাইজের চটি রাখা আছে। সবাই নিজের পায়ের সাইজ অনুযায়ী জুতো পরে এই কমিউনিটি হলে ঢুকতে হবে। এইসব নিয়ম কিন্তু এখানকার সব কমিউনিটি হলেই ফলো করা হয়। এমনকি এইসব কমিউনিটি হল ব্যবহার করার পর নিজেদেরকেই সব টেবিল, চেয়ার, ফ্লোর পরিষ্কার করে তারপর এই কমিউনিটি হল বন্ধ করতে হবে। আর এইসব নিয়ম যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু আপনাকে বড়সড় ফাইন দিতে হবে। আর নেক্সট টাইমের জন্য আপনি এই কমিউনিটি হলও আর বুক করতে পারবেন না।
এই এতজনের জন্য এই এত কিছু রান্না কিন্তু আমার ওই বন্ধুটি সব নিজের হাতে বানিয়েছে। সাত আট রকমের রাইস থেকে শুরু করে পায়েস, পাঁপড়, চিপস, জুস সব কিছুই কিন্তু এই মেনুতে ছিল। কার্ড রাইস থেকে শুরু করে sambar rice, coconut rice, tamarind rice, আরও যে কত রকমের রাইসের নাম আমার ওই বন্ধুটি বলল আমার অত মনেও নেই। আর এই সব রকম রাইস নেবারও জায়গা আমার এই প্লেটে আর ছিল না।
That's why.
আমি also আমি also কি
Sometime he don't like.
Sometimes I don't feel.
চলুন, আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরব। এই পুজোর প্রসাদের সাথে সাথে আমাদেরকেও দিয়ে দিয়েছে কিছু রিটার্ন গিফট, এই পুজোর ফল। চলুন এবার আমরা আস্তে আস্তে এগোই। রাত এখন দশটা বাজে, দেখুন রাস্তাও একদম ফাঁকা, আর বাজারের সব দোকানও এখন বন্ধ হয়ে গেছে। তবে এখানে আপনি যত রাতেই বেরোন না কেন রাস্তায় আপনার কোনো ভয় নেই। আর এই বন্ধুটার বাড়িও আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, তাই এত রাত হয়ে গেলেও অসুবিধা সেরকম কিছুই নেই। চলুন তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।